আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একদম ছোট একটি durood শরীফ শিখব, একদম সহিশুদ্ধ করে শব্দে শব্দে উচ্চারণ করে বাংলা উচ্চারণ সহ। এই durood শরীফটি হলো বরকতময় দূরুদ শরীফ। এই durood শরীফটি যদি আমরা প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা পাঠ করি, ইনশাআল্লাহ আমাদের সমস্ত কিছুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। প্রিয় দর্শক, আমাদের জান, মাল, ব্যবসা বাণিজ্য, এমনকি আমাদের আওলাদ, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। তো চলুন এই durood শরীফটা আমরা সহিশুদ্ধ করে মুখস্থ করে নেই। আমার সাথে সাথে আপনি পড়বেন এবং মনোযোগ সহকারে সহিশুদ্ধ করে শেখার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুওয়াদ্দি বিহা মাকবুলাতান তুওয়াদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম আন্না হাক্কাহুল আযীম। আবারও আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান মাকবুলাতান তুওয়াদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। তো ভিউয়ার্স, এখন আমরা পড়ব বাংলা উচ্চারণ। আমার সাথে সাথে আপনি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুওয়াদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি বরকতময় দুরুদ শরীফটি একদম সহিশুদ্ধ করে বাংলা উচ্চারণ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, comment ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।